আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার bedroom packege দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং সম্পূর্ণ পাইকারি দামে আপনারা হৃদয় লেকার ফার্নিচার থেকে এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। তো আজকে এই প্যাকেজটি জুড়ে আমাদেরকে বিস্তারিত ভিডিও সম্পর্কে ধারণা দিয়ে দিবেন এবং ফার্নিচার সম্পর্কে ধারণা দেবেন আমাদের মাহমুদ আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, খুবই ভালো আছি। দেখতে পাচ্ছি একদম বাইশ ক্যারেটের স্বর্ণ নিয়ে আসলেন আজকে,
হ্যাঁ জি ভাইয়া, এটা হচ্ছে মূলত থ্রি ডি ডিজাইনে করা একটা বেডরুম সেট, যেটাতে আমরা গোল্ডেন লেকার পলিশ করেছি। আর এটার মূল ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড, যেটাতে আপনারা বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি পাবেন আর কালারের জন্য দশ বছরের গ্যারান্টি পাবেন। তো এবার আমরা পুরো বেডরুম সেটটা দেখানোর ট্রাই করি। প্রথমেই দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় একটা খাট, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটে পাবেন, ফুল বক্সের একটা খাট। হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
সম্পূর্ণ ফুল বক্সে থাকবে,
খাটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ কভার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। তারপর থাকবে দুই ড্রয়ারে করা একটা খাটের সাইড বক্স।
একটা সাইড বক্স পাবো আমরা,
হ্যাঁ, এখানে আছে আপনার চার ড্রয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব, সাথে আছে তিন পাল্লায় করা একটা আলমারি।
ওয়ার্ড্রপ, তিন পাল্লা করা একটি চমৎকার আলমিরা।
হ্যাঁ, আলমারি আছে। আর এখানে লং মিররের একটা ড্রেসিং টেবিল আছে, যেটা হচ্ছে ভিতরেও স্পেস আছে। আমার
এই যে আমরা দেখা দিচ্ছি, ভিতরে কিন্তু স্পেস রয়েছে, লং মিররটা অনেক সুন্দর।
হ্যাঁ, ভিতরেও স্পেস করা আছে।
এই যে ওই পাশেও সেল সিস্টেম করা আছে,
আর এখানে হচ্ছে আপনার তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, যেটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন।
আলমারি টু পার্টে ভাগ করা যাবে।
হ্যাঁ, আলমারিও টু পার্টে ভাগ করতে পারবেন। সো ক্যারি করতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
আর বারবার বলে দিচ্ছি, আমাদের কোনো ফার্নিচার অর্ডার করার জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
তো আপু, যারা যারা দেশ এবং প্রবাস থেকে আপনাদের ভিডিওটা দেখছে, হ্যাঁ, তারা তো অনেক সময় বিশ্বাস করতে পারে না যে আমি ফার্নিচারটা নিচ্ছি, ফার্নিচারটা কেমন দিচ্ছে না দিচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, যারা হুম আচ্ছা, আমরা যখন এই ফার্নিচারটা আপনার ঠিকানায় পাঠাবো, আপনি এটাকে দেখে শুনে তারপরে টাকা আমাদেরকে দিতে পারবেন। সো পেমেন্ট নিয়ে কোনো অসুবিধা নাই। আর আমাদেরকে অ্যাডভান্সও করতে হবে না যে আপনারা টাকা দিয়ে হয়তো বা ধোকা খেতে পারেন। তো সেই জন্য
যারা আপনাদের শোরুমে সরাসরি আইসা এই ফার্নিচার বেডরুম প্যাকেজটা নিতে চাচ্ছে, তারা কিভাবে নেবে?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে আসতে চাইলে শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদ সংলগ্ন। এটা হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা, যেহেতু সবাই ভিডিওটা দেখতেছে, অপেক্ষা করতেছে, প্রাইসটা বলো না কেন আপু?
জি
আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আপু আপনাদেরকে পুরো বেডরুম প্যাকেজটা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু হচ্ছে সামনে ঈদ চলে আসছে, তো সেই জন্য আসলে আমরা খুব সুন্দর একটা ডিসকাউন্ট রেখেছি। এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, আমরা এখন রাখবো মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ। অবিশ্বাস্য হলো এটা সত্য, কারণ ওনারা দিচ্ছে সম্পূর্ণ কারখানা প্রাইসে আপনাদেরকে, সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকের ভিডিওটি আর লং করবো না।
জি।
যারা যারা এই বেডরুম প্যাকেজটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।